বাঙালি জাতির এক গ্লানির দিন, এক লজ্জার দিন। তার কারণ আজকে পাঁচই সেপ্টেম্বর রাধাকৃষ্ণনের জন্মদিন। রাধাকৃষ্ণনের জন্মদিন কেন্দ্রীয় সরকার দ্বারা শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। এটি বাঙালি জাতির জন্য লজ্জার কথা, গ্লানির কথা, অপমানের কথা। তার কারণ বাঙালি গবেষক যদুনাথ সিংহ, কলকাতা বিশ্ববিদ্যালয়, তার যে গবেষণা, সেই গবেষণা হুবহু টুকে দিয়ে সেই সময় কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি পরবর্তীকালে ভারতের প্রথম রাষ্ট্রপতি হয়েছিলেন, তিনি একদম সোজা টুকে দিয়েছিলেন, যাকে বলে আমাদের শিক্ষার ভাষায় প্লেজিয়ারিজম। এমন এক ব্যক্তি কোনো সমাজে শিক্ষকের আদর্শ তো হতেই পারে না, শিক্ষক দিবস তার নামে পালন করা হবে, এটা সমাজের কাছে একটি অত্যন্ত খারাপ বার্তা দেয়। বিশেষ করে এমন এক সময় আমরা যখন দাঁড়িয়ে রয়েছি, যখন শিক্ষক, শিক্ষক নিয়োগ, শিক্ষকের চরিত্র, শিক্ষক দুর্নীতি, এই প্রশ্নগুলো এত গুরুত্বপূর্ণ, এত প্রাসঙ্গিক, সেই সময় দাঁড়িয়ে আমরা একরকম দেখতে পারি যে মানে দীর্ঘ সময় ধরে, সাত দশকের বেশি সময় ধরে এই এক ব্যক্তির জন্মদিন, যিনি কিনা বাঙালির থিসিস চোর, বাঙালির ছাত্র থেকে থিসিস চুরি করেছেন, সেই বিষয়টি আমরা এক ধরনের স্বাভাবিক করে দেওয়া হয়েছে। বাংলা পক্ষ এই স্বাভাবিক, এই অস্বাভাবিক ঘটনা যে স্বাভাবিক করে দেওয়া হয়েছে, এর প্রতিবাদ শুধু করছে না, প্রতিরোধ করছে। আমি একটুখানি বিশদে ঘটনাটা বলি। যদুনাথ সিংহ যখন জানতে পারেন, তখন তিনি কিন্তু বসে থাকেননি। দুটো জিনিস করেছিলেন। সেই সময় বৌদ্ধিক সমাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জার্নাল মডার্ন রিভিউ, যার সাংবাদিক, যার সম্পাদক ছিলেন রামানন্দ চট্টোপাধ্যায়, সেখানে তিনি যেরকম একজন সভ্য জাতির একজন সভ্য প্রতিনিধি যেরকমভাবে করেন, যদি যুক্তি সহকারে দেখান যে এই ব্যাপারটা, কারণ সাতাশ সালে প্রকাশ হয়েছে ইন্ডিয়ান ফিলসফি সর্বপল্লী রাধাকৃষ্ণনের, যার জন্য উনি বিখ্যাত, এবং এর আগের যে ভার্সানগুলি ছিল সর্বপল্লী রাধাকৃষ্ণনের এই জিনিসটার, সেখানে কিছু লজিক্যাল অসঙ্গতি, কিছু ফাঁকের জায়গা ছিল তার ড্রাফটগুলোতে, এবং যদুনাথের থেকে টোকা অংশগুলি হচ্ছে সেই সেই ক্লুটা, যেটা তাকে আসলে তার মানে এই ইন্ডিয়ান ফিলোসফি নামে কাজটাকে বিশ্ববরেণ্য করে তোলে। আসলে সেটা যদুনাথ সিংহের থেকে তার এটা বৌদ্ধিক উৎপাদনকে চুরি, ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটসের কোয়েশ্চেন আজকালকার দিনে বলা হয়, কপিরাইটের কোয়েশ্চেন বলা হয়, এটা হচ্ছে বৌদ্ধিক উৎপাদন চুরি।
এবং উনি অর্থাৎ প্রকাশ্যে এটা জানান এবং পত্রপাঠ হয়, এবং সেই পত্রপাঠের চরিত্র দেখে রামানন্দ চট্টোপাধ্যায় বুঝতে পারেন যে যদুনাথ ঠিক বলছে, যুক্তি আছে, তার কথায় যুক্তি আছে, ঠিক ভুল তো এটা বিশ্বাসের প্রশ্ন না, যুক্তির প্রশ্ন, তথ্যের প্রশ্ন। এবং এই সময় যদুনাথ সিংহ হাইকোর্টে একটি কেস দায়ের করেন যে তার প্রাপ্য তাকে দেওয়া হোক। খুব স্পষ্ট কথা, এটা আমার কাজ, আমার কাজ নিজের কাজ বলে অন্য একজন চালাচ্ছে, কেস দেওয়া হোক। খুব লজ্জার কথা, এই কেস যেরকম যেরকম হয় কেস ঝুলে যায়, হিয়ারিং হিয়ারিং করে উনত্রিশে এই কেস দেওয়ার পরও তিরিশের দশকে মাঝামাঝি তেত্রিশ সালে সেখানে তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যর নাম হচ্ছে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, এর নাম হয়তো আপনারা পরে অন্যান্য পরিপ্রেক্ষিতে শুনেছেন। সে তখন চাপ দেওয়াতে শুরু করে যেন আউট অফ কোর্ট সেটেলমেন্ট করে নাও, উনি একজন বড় ব্যক্তি, নামডাক আছে ইত্যাদি, বুঝতেই পারছেন আজকালকার দুনিয়া যেরকম, আজকে যদি এরকম হতো কি হতো, যে তোর সামনে কেরিয়ার পড়ে রয়েছে, কি দরকার, একদম এই ধরনের জিনিসেরই তৎকালীন প্রেক্ষিত এবং প্রবল চাপ। যদিও মাথায় রাখতে হবে যে এই সময় কিন্তু এই তরুণ গবেষক, যার পাশে আর কেউ ছিল না, ছিলেন বাঙালি জাতীয়তাবাদী এবং শিল্পের, বাঙালি শিল্পের অনুপ্রেরণা, স্বদেশী শিল্পের অনুপ্রেরণা আচার্য প্রফুল্লচন্দ্র রায়। তিনি চিঠি লিখে যদুনাথ সিংহকে সমর্থন জানিয়েছিলেন এবং তাতে লিখেছিলেন যে করেছ কি ভাই, একদম মানে যেটাকে বলেছেন যে বিষ্ঠার হাঁড়ি, ঠিক আছে, মানে গুয়ের হাঁড়ি ফাটিয়ে দিয়েছো, মানে এবার তো একদম বোঝা যাচ্ছে যে কি কিরকম ধরনের জিনিস চলে। তাই প্রথম কথা, আমরা পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস মানি না। আমরা দেখছি কেন্দ্রীয় সরকারের দিন শিক্ষক দিবস করছে, আমরা দেখছি রাজ্য সরকারের দিন শিক্ষক দিবস করছে। আমরা এই শিক্ষক দিবস মানি না। এই শিক্ষক দিবস বাংলা ও বাঙালির অপমান, এবং এই শিক্ষক দিবস ছাত্র সমাজের কাছে একটা সর্বৈব খারাপ বার্তা নিয়ে যায়। এবং শুধু মনে করবেন এটা বাংলা এবং বাঙালির একটা বিষয়, আমি আপনাকে বলি, দক্ষিণ ভারতের যারা হচ্ছে জাতের কারণে নিপীড়িত, যে বর্ণ বৈষম্য প্রথার বিরুদ্ধে যারা লড়াই করেন, সেই সেই চিন্তাধারার যারা মানুষ, তারাও কিন্তু সর্বপল্লী রাধাকৃষ্ণনের অন্যান্য কিছু, মানে কিছু যাটাকে ব্রাহ্মণ্যবাদ বলে, এই ধরনের জাতপাতের দিক থেকে একরকম ইয়ে রাখা, সেই দিক থেকে তারা খুঁড়ে খুঁড়ে আবার এইটা বার করেছেন। এবং রাউন্ড টেবিল ইন্ডিয়া, তাদের যে একটি বৌদ্ধিক থিঙ্ক ট্যাঙ্ক দক্ষিণের, তারাও কিন্তু এইটা এখন প্রচার প্রচার করছে যে এই এই মানুষের নামে কিভাবে শিক্ষক দিবস হতে পারে। এটা এমন নয় যেটা অজানা ছিল, আমরা যত তথ্য প্রমাণ দেব সব তিরিশের দশকের, চল্লিশের দশকে। কিন্তু লজ্জার কথা, তার মানে স্বাধীন ভারতে বাঙালি নিজের কথাটা, নিজের অধিকার রাখার সেই জায়গাটা তার মানে সাতচল্লিশ থেকেই হারিয়েছে। এবং সাধারণত আমরা একটা কথা বলি বাংলায়, মানে আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়, এটা সকলেই জানে। আপনার এটাও জানা উচিত যে পাঁচই সেপ্টেম্বর তথাকথিত যে শিক্ষক দিবস পালন হয় এটা কিভাবে, এটা সর্বপল্লী রাধাকৃষ্ণন নিজে বলেন যে আমার জন্মদিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করো। এই মানে এটা হচ্ছে এই পাঁচই সেপ্টেম্বরের ইতিহাস। এর পরি এর পরিবর্তে বলবো না, যেটা আসলে চিরকাল হবার কথা ছিল এবং যে দিবসটি আসলেই বাঙালির মনে শিক্ষক দিবস, আমাদের জাতীয় শিক্ষক দিবস, কার জন্মদিন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, ছাব্বিশে সেপ্টেম্বর। তিনি বর্ণ, তিনি পরিচয়, যিনি আমাদের বর্ণ পরিচয় দিয়েছেন, যিনি আমাদের সংস্কার মুক্ত বিজ্ঞান ভিত্তিক শিক্ষার দিকে বারবার এগিয়ে দিয়েছেন, যিনি নারী সমাজের পরিত্রাতা, বিভিন্ন রকম নারী শিক্ষা থেকে শুরু করে বিধবা, মানে অনেকগুলো দিক, এবং সেটাও কিন্তু তথ্য পুঁথি অর্থাৎ রেফারেন্স, সেই জিনিসগুলো যেটা একটা আদর্শ শিক্ষকের যে চরিত্র হওয়া উচিত। সেই দিন আমরা জাতীয় শিক্ষক দিবস হিসেবে বাংলা পক্ষ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে পালন করে আসছে। এদিনই আমরা বলি জাতীয় শিক্ষক দিবস। এবং আপনারা জেনে খুশি হবেন যে বাংলা জুড়ে একাধিক স্কুল, একাধিক পলিটেকনিক, একাধিক কোচিং ইনস্টিটিউট, বেসরকারি কোচিং ইনস্টিটিউট, এই আমাদের যে দু হাজার আঠেরো থেকে টানা এই ব্যাপারটা চালিয়ে যাওয়া, এর ফলে কিন্তু শিক্ষক দিবস কিন্তু ছাব্বিশে সেপ্টেম্বর বাংলার বিভিন্ন জেলায় পালন হচ্ছে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।